গাঁয়ে থেকেও বিশ্ব জুড়ে ছড়িয়ে পড়ছে বাংলাদেশ। এই তো সময় বাংলাদেশ।
এই তো সময় বাংলাদেশ,
দূর থেকেও পাশেই যেন নির্ভরতার স্পষ্ট আওয়াজ, এবার হবেই বাংলাদেশ। এই তো সময় বাংলাদেশ।
এই তো সময় বাংলাদেশ।
আসছে সময় দারুণ জানি, তরুণ প্রাণের মন্ত্র মানি, এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। এই তো সময় বাংলাদেশ।
আরে এই তো সময় বাংলাদেশ।
এবার কে আর পথ আটকাবে সুপার স্পিডে বাংলাদেশ। এই তো সময় বাংলাদেশ।
এই তো সময়, সময়ের চেয়ে এগিয়ে থাকবার। Super speed, super three G coverage, super voice clarity নিয়ে এলো Grameenphone এর সুপার নেটওয়ার্ক। এই তো সময় বাংলাদেশ। চলো বহুদূর, Grameenphone.